আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দেখছেন আমি খিচুড়ি রান্না করি, সাথে ডিম ভাজি করব। এই ভিডিওটা হচ্ছে আরও কয়েকদিনের আগের ভিডিও, এডিট করার সময় পাইনি, তাই এডিটও করতে পারিনি। তখন অসুস্থ ছিলাম তখনকার ভিডিওটা। তো এই তো সকালের নাস্তা ছিল খিচুড়ি আর পেঁয়াজ মরিচ মাখা, গরম গরম খেতে খুব মজা লাগে। আর ওই দিন অসুস্থ ছিলাম, আরবির আব্বু আমাকে রং চা করে খাওয়াছিল। দেখেন আরবির আব্বুর রং চা কত সুন্দর হয়, মাশাআল্লাহ। এইদিকে আমি বিছনাগুলো সুন্দর করে বাস করে রেখে দিতেছি, কারণ এগুলো সব গতকালকে ধুয়া দেওয়া হয়েছে। এই যে এভাবে যদি বাস করে ওয়ার্ডরোবের ভিতরে কাপড় চোপড় আপনি রাখেন তাহলে খুব জায়গা কম লাগবে এবং আপনার নিতেও সুবিধা লাগবে। দেখেন এইভাবে রাখলে খুব সুন্দর হয়, দেখতেও সুন্দর লাগে, শর্টকাটে নেওয়া যায়। এইদিকে আরবি টিভি দেখতেছে আর ছোট ছোট গাড়িগুলো সাজিয়ে রাখছে। আমাকে বলতেছে আম্মু একটু ভিডিও করো, তাই করে নিলাম। আর এইদিকে ব্যালকনিতে আরাফকে ওর আব্বু চুলগুলা কেটে দিতেছে, কারণ ওর চুলগুলো অনেক বড় হয়ে গিয়েছে আর ও সেলুনে যেয়ে বসবে না, তাই বাসায়ই করতেছে। বাসায় অনেক কান্নাকাটিও করে। এদিকে আমার আরবি বাবাটা বসে বসে টিভি দেখে। ও কান্না করতেছে আর আমাকে ডাকতেছে মা মা বলে। তাই এদিকে একটু আসলাম। আর দেখেন আমার আজকের রান্নাঘরের কী হাল। আজকে কোনো কিছু রান্নাও করি নেই, কারণ কেমন জানি শরীরটা ভালো লাগছে না। তাই আরবির আব্বু বলতেছে যে আজকে যা আছে তা দিয়ে খেয়ে নিব, কোনো রান্নার দরকার নেই। এখন থালা বাটিগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, টেবিলের জগ গেলা সব কিছু মেজে নিয়েছি। এই তো দুপুরবেলা আগে থেকেই রান্না যা ছিল তা দিয়ে আজকে খাবারটা খেয়ে নিব। এতক্ষণ ধরে যদি আপনি আমার ভিডিওটি দেখে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।